তো আমরা বেটার করছি এটা কলকাতা লিগের টিম অনেক জুনিয়র ছেলেরা খেলার সুযোগ পাচ্ছে অনেক জুনিয়র ছেলেগুলো সবাই একসাথে মিলে আমরা জিততে পারলাম এটাই খুশির প্রচার প্রতিশোধ বলে কিছু এবারের শুরুটা কিন্তু ইস্পানের গতবারের মতো মানে হয়নি একটা সময় মনে হচ্ছে প্রথম দিনেই শেষ করা যাবে কিনা না সেখান থেকে টপ শেষ করলে সেখান থেকে চ্যাম্পিয়নের একেবারে দৌড়গোড়ায় পৌঁছে গেলে মানে কোন জায়গা থেকে টার্নিং পয়েন্ট শুরু শুরু থেকে প্রথমত অনেক ইঞ্জুরিস ছিল অনেক প্লেয়ারদের অ্যাবসেন্সের কারণে ইঞ্জুরির কারণে অ্যাবসেন্স হয়েছিল সেই কারণে টিমটা ঠিক কোচও ঠিকভাবে গুছিয়ে উঠতে পারছিল না সব প্লেয়ারকে পারছিল তারপর যখন সব প্লেয়ার একসাথে আমরা সংগঠন হয়ে খেলা শুরু করেছি তখন তারপর থেকে আসা করি রেজাল্ট পাওয়া শুরু কি হয়েছে আরো তো একটা ম্যাচ বাকি আছে

এটা তো অবশ্যই আমি মনে হয় ভারত ম্যাচের দিনও বলেছিলাম আপনাদেরকে যে এদেরকে এবার মানে বড় জায়গা বলতে ইন্ডিয়ার টিম বা ওদের ন্যাশনাল টিম চান্স দেওয়া উচিত আর কবে পাবে তা আমি আগেই প্রশ্ন করি তিনটে গোল হলেও কিন্তু প্রচুর গোল নষ্ট যদি দিনের শেষে জয়ই শেষ হওয়া মানে গোল না পাওয়া কি এক একদম আমি সেটা নেগেটিভের থেকে পজিটিভ বেশি দেখছি কারণ গোলের কাছে পৌঁছানোটাই একটা বিরাট কাজ টেন মানে অপোনেন্ট দশজন যারা ও প্লেয়ার তাদেরকে ইফিট করে গোল পর্যন্ত পৌঁছানো এটাই একটা বিরাট কাজ সেটা আমরা করতে পারছি অবশ্যই আমাদের ল্যাকিং হচ্ছে ফিনিশিংয়ে ফিনিশিংয়ের উপর আরও জোর দিতে হবে তবে তিন গোল ম্যাচে নট এ ম্যাটার অফ জোক এগেনস্ট গুড টিপস গোল কনসিভ করাটা কিন্তু গোলকিপারের দোষ হয়ে গেছে ওখানে দাঁড়িয়ে থাকতে এরকম মিস্টেক বড়ো বড়ো গোলকিপাররাও করেছে আজকে হয়ে গেছে সামাও হয়ে গেছে ওর কাছে তো মানে ও তো নামই সেভ জিত ছিল তা আমরা জানতাম ও কী সেফ মানে করতে পারে এরকম একটা মিস্টেক গোলকিপাররাই করে থাকে কারণ গোলকিপাররা মিস্টেক করলেই ওরকম গোল হয়ে যায় কারণ লাস্ট ম্যান অফ দা ডিফেন্স তা এটা হতেই পারে মানে বলবো একটা টিম গেমের গেমের একটা পার্ট এই ম্যাচটা নিয়ে অনেক প্রেশার ছিল শুধু আগে রোনান্ডের রেজাল্টটা রোনান্ডো ম্যাচের একটা বাড়তি প্রেশার ছিল কী গেম প্ল্যান ছিল আর কীভাবে পুরো টিমকে মোটিভেট করেছেন না আমাদের গেম প্ল্যান এই ছিল যদি মানে আমরা আমাদের যে টিমটার মানে সম্বন্ধে আমরা প্রচন্ড কনফিডেন্ট আমরা বলেছি যেদিন থেকে আমাদের টিম আমাদের খেলা খেলতে শুরু করবে সেদিন থেকে এই টিমটা অনেক বেশি ভালো খেলবে অনেক বেশি আপনারা খেলা উপভোগ করুন এবং সেটাই আস্তে আস্তে আমরা চাই দিকেই যাচ্ছি Thank you. Okay, so